গভীর হাওয়ার রাত ছিল কাল অসংখ্য নক্ষত্রের রাত সারা রাত বিস্তীর্ণ হাওয়া মশারিতে খেলেছে ফুলে উঠেছে কখনো মৌসুমি সমুদ্রের পেটের মতো কখনো বিছানা ছিঁড়ে নক্ষত্রের দিকে উড়ে যেতে চেয়েছে এক একবার মনে হচ্ছিল আমার আধু ঘুমের ভিতর হয়তো মাথার উপরে মশার নেই আমার তারার কোল সমুদ্রে তারুদ্রে বকের মতো উঠছে সে কাল এমন চমৎকার রাত ছিল সমস্ত মৃত নক্ষত্রেরা কাল জেগে উঠেছিল আকাশে এক দিল ফাঁক ছিল না পৃথিবীর সমস্ত ধূসর প্রিয় মৃতদের মুখ সেই নক্ষত্রের ভিতর দেখেছি আমি অন্ধকার রাতে অশুদ্ধের চূড়ায় প্রেমিক চিল পুরুষের শিশির ভেজা চোখের মতো ঝলমল করছিল সমস্ত নক্ষত্রেরা জোছনা রাতে বেবিলনের রানীর ঘাড়ের উপর চিতার উজ্জ্বল চামড়ার শালের মতো জলজল করছিল বিশাল আকাশ কাল এমন আশ্চর্য রাত ছিল যে আকাশের বুকে হাজার হাজার বছর আগে মরে গিয়েছে তারাও তারাও কাল জানলার ভেতর দিয়ে অসংখ্য মৃত আকাশ সঙ্গে করে এনেছে যে রূপসীদের আমি এসিরিয়ায় মিশরে বিদিশায় মরে যেতে দেখেছি কাল তারা অতি দূর আকাশের সীমানার কুয়াশায় কুয়াশায় দীর্ঘ বর্ষা হাতে করে কাতারে কাতারে দাঁড়িয়ে গেছে যেন মৃত্যুতে দলিত করবার জন্য জীবনের গভীর জয় প্রকাশ করবার জন্য প্রেমের ভয়াবহ গম্ভীর স্তম্ভ তুলবার জন্য আরষ্ট অভিভূত হয়ে গেছি আমি কাল রাতের প্রবল নীল অত্যাচার আমাকে ছিঁড়ে ফেলেছে যেন আকাশের বিরামহীন বিস্তীর্ণ ডানার ভিতর পৃথিবী কীটের মতো মুছে গিয়েছে কাল আর উত্তুঙ্গ বাতাস এসেছে আকাশের বুক থেকে নেমে আমার জানলার ভেতর দিয়ে সাই সাই করে সিংহের হুঙ্কারে উৎক্ষিপ্ত হরি প্রান্তরের অজস্র জেব্রার মতো হৃদয়ে ভরে গিয়েছে আমার বিস্তীর্ণ ফিল্টের সবুজ ঘাসের গন্ধে দিগন্ত প্লাবিত বলিয়ান রৌদ্রের আখ্রানে মিলন বাঘিনীর গর্জনের মতো অন্ধকারের চঞ্চল বিরাট সজীব জীবনের দুর্দান্ত নীলমত্ততায় আমার হৃদয় পৃথিবী ছেড়ে উড়ে গেল নীল হাওয়ার সমুদ্রে স্ফিত মাতাল বেলুনের মতো গেল উড়ে একটা দূর নক্ষত্রের মাস্তুলকে তারায় তারায় উড়িয়ে নিয়ে চলল একটা দুরন্ত শকুনের মতো